উফ, বাবা রে বাবা, কি গরম পড়েছে, রাস্তাঘাটে বেরোনোর উপায় নেই, না টাইমে বাস পাওয়া যায়, না টাইমে টোটো পাওয়া যায়। উফ, কি গরম পড়েছে। হ্যাঁ গো শুনছো, একটু চা করো, চা, চায়ের তেষ্টা পেয়েছে বড়। ওরে বাবা, সারাক্ষণ ফোন চলছে, সারাক্ষণ ফোন চলছে, কোনো কাজ নেই বাড়িতে। দাও তো ফোনটা, দাও দাও।
ফোন যখন চলবে না তাহলে মুখটাই চালাই।
না না, তুমি ফোনটাই চালাও, নাও ফোনটাই চালাও।
बात तो सही है।
এই রুটিগুলো করেছে সব পুড়ে একেবারে খাক পোড়া হয়ে গেছে, পুড়ে একেবারে ছাই হয়ে গেছে, করতে পারে না কিছু না। দেখ, তুমি আজকাল এত সুন্দরী হয়ে যাচ্ছ, এই রূপের ছটা যেন একেবারে ফেটে ফেটে বেরোচ্ছে, একেবারে ছিটকে বেরিয়ে আসছে।
হ্যাঁ গো সত্যি, তুমি কি করে বুঝলে?
না মানে তোমার রূপের আগুনে এই রুটিগুলো পুড়ে কেমন একেবারে খাক পোড়া হয়ে গেছে, দেখো তোমার রূপের আগুনে।
ও আচ্ছা, তাই বলো, গরম খুন্তিটা কোথায় গেল? গরম খুন্তিটা কোথায়?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।